আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আপনারা যে জিনিসটা দেখতেছেন এটা ছোট ছোট কলার গাছ। এটাকে আমরা গ্রামে কাউনও বলি, কলার কাউনও বলে। এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকার। এটা কেটে এর মাছটা নিতে হয়। এটা আমরা ছোট ছোট গাছ নিয়েছি, নিয়ে এর মাছটা নিয়েছি। এটা আবার ছিলে নিতে হবে। ছিলে নেওয়ার পরে এটা আমি কুচি কুচি করে কাটবো। এই দেখেন, এখানে কুচি কুচি করে কেটে রেখেছি। এই যে কেটে ধুয়ে আবার লবণ দিয়ে খসে নিয়েছি, তারপর ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে লবণ দিলাম, তারপর হলুদ দিলাম, তারপর গোলমরিচের গুঁড়া দিলাম। দেওয়ার পর এটা এই যে পেঁয়াজ, কাঁচামরিচ এটা তেলে ভাজতেছি। তেলে ভাজানোর পর যখন লাল হয়ে আসবে তখন এগুলান দেওয়া লাগবে। এই যে দিচ্ছি, দিয়ে তারপর এটা কষিয়ে নেব। অনেকক্ষণ কষাতে হবে, তেলের মধ্যে ভাজতে হবে। ভাজলে এর যে একটা গন্ধ এটা চলে যাবে। আগেই কোনো কিছু করা যাবে না। এখন এদের মধ্যে আদা, রসুন, জিরা বাটা দিলাম। দিয়ে এর মধ্যে এখন মুরগির মাংসগুলো দিলাম, দিয়ে কষাচ্ছি। এই যে হয়ে এসেছে, অনেকটা হয়ে এসেছে, খুব সুন্দর হচ্ছে। এই দেখেন কালারটা খুব সুন্দর। যখন তেল বাইরে আসবে তখন এটা রান্না শেষ হবে। এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, শরীর ঠান্ডা রাখে।